মা বাবা কি টাকার পাগল রে? মা বাবা কি টাকার পাগল? ও দাদু ভাই, মা বাবা কি টাকার পাগল? মাকে যদি সন্তান মা বুক ভরে যদি মা বলে ডাকে, বদন ভরে যদি মা বলে ডাকে, মায়ের তাতেই যেন আনন্দ। আমার খোকা আমায় ডাকছে, মা টাকা চাই না, পয়সা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না রে। ও মা মিলিয়ে নাও বাস্তব কথাগুলো। সন্তান চাকরি করে ঢাকাতে, আসার সময় স্ত্রী বলে আমার জন্য এটা আনো, শাড়ি আনো, গয়না আনো। ছেলে মেয়ে বলে বাবা খেলনা আনো, এগুলো সেগুলো আনো। কিন্তু আমার গর্ভধারিণী মা ঘরে বসে বসে ঠাকুরকে বলে, ঠাকুর আমার খোকা দূরদেশে থাকে, আমার খোকা যেন ভালোভাবে যেন বাড়ি আসতে পারে ঠাকুর। আমার মা গর্ভধারিণী মা টাকা চাই না, পয়সা চাই না, বাড়ি গাড়ি কিছুই চাই না। সেই মাকে আমরা চিনি না, বাবাকে চিনি না। সেই মাকে চিনি না, বাবাকে চিনি না। দুর্গা পূজা আসে, কালী পূজা আসে। ও দাদা ভাই, আমার দেখা, আমার চোখে দেখা বাস্তব ঘটনা। দুর্গা পূজা আসে, কালী পূজা আসে। দুর্গা পূজার সময় সব থেকে বড় পূজা হলেন আমাদের দুর্গা পূজা নাকি? মানে ছেলে স্ত্রীর লাগি দামি দামি মার্কেট থেকে ব্যান্ডের শাড়ি, আরে কত ভালো ভালো ছেলে মেয়ের জন্য পোশাক। আর আমার জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা ওই বারান্দার ভিতরে সিরা একটি শাড়ি পরে বসে আছে। সন্তান ছেলে মেয়ের হাতে ধরে ওই মায়ের সামনে দিয়ে যেন চলে যায়। কোথায় যায়? সামনে দিয়ে যেন চলে যায় ওই মাটির মা দুর্গা মাকে ভক্তি দেবার লাগি, দর্শন করবার লাগি। ওই যেন মাটির মা কালী মাকে দেখবার লাগি। নিজের জ্যান্ত মাঝে ঘরে বসা আছে, সেই মায়ের খবর নাই। ওই মাটির মা দুর্গা মায়ের চরণে প্রণাম করে। দুর্গা মা বলে, তোর প্রণাম আমি গ্রহণ করলাম। ঘরে যে জ্যান্ত দেবতা আছে সে দেবতারই তো খবর নিলাম না, সে দেবতার চরণে প্রণাম করলাম না। মাটির মা দুর্গা মাকে ভক্তি করে কি হবে? ওই কালী মাকে ভক্তি করে কি হবে? দুর্গা পূজার ঘোরা ঘুরে কত মাকে দর্শন করে নিজের মাঝে ওই বারান্দার ভিতরে how how করে কাঁদে। জগতে জগতে আমরা সেই মা বাবার স্মরণ একদিন স্মরণ করলাম না, ভজলাম না। মা বাবা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, ছেলে ভালো মন্দ খাচ্ছে। ওরে মূর্খ, এ জগতে এলে যাদের জন্য জাগতিক জগতের আলো দেখলে, তোমার কি তাদের কথা মনে নেই? তাদের কথা কি স্মরণ নেই? ওরে তুমি যার লাগিয়া ওরে এইভাবে এলে, ওরে একদিন তার সেবা সেবায় লাগলাম না রে। ওরে জগতে মায়ের মতো খোদার এভাবে আর তো হবে না। হরি হরি বল, হরি হরি বল।
ভবে এলে
এলাম তাহার সেবায়।
আর সেবা লাগিলে না।
আরে হরে
ওরে মারে মতো
হরি হরি বল।
ও তুমি আর তো পাবে না।
আরে লাগিয়া এইভাবে এলাম,
আমি তাহার সেবায় লাগিলাম না।
হরে জগতে এইভাবে কেউ আর তো হবে না।
দয়াল রে তুমি যার লাগিয়া এই ভবে এলাম, আমি তাকে চিনলাম না। ওরে মার মতো ও দরদি রে, আমি আর তো পাবো না।
হরে মায়ের মতো খোদা খোদা রদি রদিরে আর তো পাবো না। এই জগতে এই জগতে তুমি রাম ভজয়া, হরে কৃষ্ণ কৃষ্ণ ভজরে, তোমার তাতে নাই রে সুখরে।
ওরে পিতা মাতা চরণ চরণ তলে,
সরল আরে মা
ওরে সবে সাধনার মূল।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
তুমি রাম ভজয়া কৃষ্ণ ভজর মন, ওরে তাতে নাই রে সো
শুকরে
ওরে মাতা পিতা চরণ চরণ তলে ভাই রে, সব সাধনা
ওরে তুমি তুমি সেই মায়ের
ওরে দিলে কষ্ট
হরি হরি বল, হরি হরি বল।
ওরে তুমি
আ ভাই, রাধে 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 রাধে।
ওরে দিলে কষ্ট রে,
ওরে তুমি দিলে কষ্ট
ওরে তুমি সেই মায়ের
দিলে কষ্ট,
ওরে দিলে কষ্ট রে,
ওরে তোমার ললাটে শোক হবে না।
আরে মায়ের মতো হে গো হে দরদি, আরে তো পাবো না।
আর মায়ের মতো।
হে
ও দরদ।
আমি আর তো পাবো না।